হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে জানাই welcome. তো আজকে আমরা গিয়েছিলাম শিলিগুড়ি হংকং মার্কেটে। তোমরা অনেকেই হয়তো নাম শুনেছো। তো এ আমরা হচ্ছে একটু আগে গিয়েই চলে গেছিলাম, তখন আর কি অতটাও ভিড় ছিল না, আস্তে আস্তে করে ভিড় হচ্ছিল। তো প্রথমে গিয়েই হচ্ছে আমরা খাবার খুঁজছিলাম, যেহেতু আমরা না খেয়ে গেছি তো কোথাও খাবার হয়নি আর কি। মোমো খুঁজছিলাম, তো মোমো হয়নি, আর চাউমিনটা ছিল কিন্তু চাউমিনটা খাবো না। তো এদিকে মিয়ামোড়ে চলে গিয়েছিলাম, সেখানে গিয়ে ছোট্ট মানে মিনি পিৎজা নিয়েছিলাম। তো পিৎজাটা খেয়ে নিয়েছি, বেশ টেস্ট ছিল পিৎজাটা। তারপরে চলে গেছি একটা রেস্টুরেন্টে, আর এটা হচ্ছে আরসালান। তোমরা অনেকেই আরসালানের নাম শুনেছো। এখানকার বিরিয়ানিটা এত টেস্টি কি বলবো, আমরা তো শিলিগুড়িতে আসলেই এই আরসালানে এসে বিরিয়ানি খাবো। আর সার্ভিসটাও খুব ভালো ছিল। তো তারপর তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো পুরো ফাঁকা, কারণ আমরা যে সময় এসেছি এই সময় অতটা ভিড় হয় না, ভিড়টা একটু পরে হয়। আর আমরা যখনই আসি এখানে ফাঁকাই দেখি আর কি। তো ফাঁকা জায়গায় ভিডিও করতে ভালো হয়, ভিড় হলে আবার ভিডিও করতে কেমন একটা লাগে। আর আমি প্রচণ্ড ঘেমে গেছিলাম, হেঁটে হেঁটে গেছি তো, আর পুরো মার্কেটটা ঘুরে হেঁটে গেছি, এই জন্য হচ্ছে ঘেমে গেছিলাম। তো তারপর আমাদের খাবার চলে এসেছে, আর এদিকে সার্ভ করে দিচ্ছিল। আমাদের কিন্তু খাবারটা নিজেদের সার্ভ করা লাগেনি, ওখানকার স্টাফই সার্ভ করে দিচ্ছিল, আমাদের হাতই লাগানো হয়নি, শুধু খাওয়ার সময় হাত লাগাতে হচ্ছিলো এটাই। তো দেখতে পাচ্ছ ধোয়া উঠছে পুরো গরম গরম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খেয়েছিলাম, আর চিকেন বিরিয়ানিটাই বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আমার এখন দেখেই খেতে ইচ্ছা করছে। তো তোমরা কারা কারা হংকং মার্কেটে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকে এই পর্যন্তই, দেখাবে নতুন ভিডিওতে।